সংগ্রামী সুধী, আমাদের মাঝে এখন আজকের এই শুভ দিনে জনাব আসিফুর রহমান খান, যিনি যে মার্কা চেয়েছিলেন সেই মার্কাটি হচ্ছে আনারস। আমরা আনারসই আজকে পেয়েছি, এটি এক ধরনের একটি বিজয়। এই উপলক্ষে আমরা শিরখাড়া ইউনিয়ন আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, কৃষক লীগ, শ্রমিক লীগ সবাই মিলে আমাদের ইউনিয়নের সাতবার নির্বাচিত চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা জনাব মজিবুর রহমান হাওলাদার সহ আমাদের সকলের নেতৃত্বে আজকে আসিফুর রহমান খানের এবং আমাদের ভাগ্নি ফারজানা নাজনীন মার্কা ফুটবল পেয়েছে এবং আসিফুর রহমান খান পেয়েছে আনারস। এই উপলক্ষে আমরা আজকে শিরখাড়া ইউনিয়নবাসী একটি মিছিল করিলাম। এই উপলক্ষে আমাদের শিরখাড়া ইউনিয়নের কৃতি সন্তান মাদারীপুর জেলা ছাত্রলীগের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট, আমার এক সময়ের রাজনৈতিক ছোট ভাই জনাব করিম ছাপা করিম কিছু বলবেন।
আসসালামু আলাইকুম, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আজকের এই মাদারীপুর সদর উপজেলা চেয়ারম্যানের আজকে আমাদের প্রতীক পেয়েছি। এই প্রতীকটি ছিল আনারস মার্কা, যে আমাদের আসিফুর রহমান ভাইয়ের প্রতিদ্বন্দ্বিতা করছে, তিনি ওই মার্কাটা চেয়েছিল, কিন্তু আজকে আমাদের মার্কাটি লটারির মাধ্যমে আমরা পেয়েছি। ইনশাল্লাহ আমরা প্রথম ধাপে বিজয় অর্জন করে আজকে আমরা মাদারীপুর সদর উপজেলার প্রতিটি ইউনিয়নে আজকের এই বিজয় মিছিল আসিফ রহমান খানকে আপনারা যে যেখানে আছেন সবাই আসিফ রহমান খানের জন্য দোয়া করে তার জন্য ভোট কামনা করবেন, দাঁড়া দাঁড়া ভোট চেয়ে তাকে বিজয় করবেন 8 মে। এই কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু এবং শিরখাড়া ইউনিয়নবাসীকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
আমাদের মাঝে এই উপলক্ষে আজকে বক্তব্য রাখবেন এক সময়ের ছাত্রনেতা, সাবেক বীর মুক্তিযোদ্ধা এবং আপনার আমাদের শিরখাড়া ইউনিয়ন মাটি মানুষের চেয়ারম্যান জনাব মুজিবুর রহমান হাওলাদার দাদা।
আসসালামু আলাইকুম। সম্মানিত উপস্থিতি, সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা আমাকে আপনাদের মূল্যবান ভোট দেওয়া সাতবার আপনাদের সেবা করার সুযোগ করে দিয়েছেন। এই জন্য আমার ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে, আমার ফ্যামিলির পক্ষ থেকে আপনাদেরকে জানাই কৃতজ্ঞতা। আজকে অতি প্রতিকূলতার ভিতর দিয়ে আজকে আমাদের আসন্ন উপজেলা নির্বাচনে আপনারা জানেন দীর্ঘদিন যাবৎ একটা জল্পনা কল্পনা ছিল আমাদের মন্ত্রীর ছেলে বা তার স্বজনরা আসলে নির্বাচন করতে পারবেন কিনা, এইটা নিয়ে আমাদের মধ্যে একটা ভুল ভ্রান্তির অবস্থা ছিল। আসলে আমরা নির্বাচন করতে পারবো যে সন্দেহ আপনারা ছিলেন, যে দ্বিধা বিভক্তিতে আপনারা ছিলেন, যে বা চিন্তা ভাবনা আমাদের ছিল না কেন, সেটা আজকের থেকে পরিহার হয়ে গেল। আজকের থেকে আমরা এই মার্কা আজকে নির্ধারণ করা হয়েছে, মনোনয়নপত্র দাখিল করা হয়েছে। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা উনি কিন্তু একটা ঘোষণা দিয়েছিলেন, হঠাৎ করে এক সিদ্ধান্ত ছাড়াই সেই ঘোষণাটা হলো, মন্ত্রীর ছেলেরা, এমপির ছেলেরা বা তার স্বজনরা নির্বাচন করতে পারবে না উপজেলা নির্বাচন। এইটা শুনে আমরা আসলে শিরখাড়া ইউনিয়ন কেন, ইন্টার বাংলাদেশেরই যে সমস্ত এমপি মন্ত্রীদের আত্মীয় স্বজন এবং আপনজন যারা নির্বাচনে অংশগ্রহণ করার জন্য ইচ্ছা পোষণ করেছিলেন, তারা কিন্তু থমকিয়ে গেছিলেন। এটা কিন্তু আমরাও সাথে সাথে আমাদের জনগণ, কিছু কিছু জনগণ যাদেরকে ভালোবাসি, আমাদের পছন্দের প্রার্থী নির্বাচন করতে পারবে না, এই কথা শুনে আমরাও কিন্তু মনে মনে কিছুটা ব্যথিত হয়েছিলাম। কিন্তু আমাদের আনন্দের বিষয়, আজকে আমাদের আনন্দ মিছিল আমরা করলাম। আপনাদের প্রতি আমি একটা বিশেষ অনুরোধ রাখব, আমাদের মাননীয় সাবেক নৌ পরিবহন মন্ত্রী শাহজাহান খান, রাজৈর মাদারীপুর নির্বাচনী এলাকার সংসদ সদস্য, উনি বারবার আমাদের কাছে এক একজন উপজেলা নির্বাচনকে কেন্দ্র করে উনি পাঠাইয়েছেন। সর্বপ্রথম পাঠাইয়েছিলেন ওনার চাচাতো ভাই পাবেলুর রহমান শফিক খানকে, তখন তার নির্দেশে তার হুকুমে আমরা তাকে ভোট দিয়েছি। এরপরে পরপর দুইবার নির্বাচন করেছেন, এরপরে আবার নির্বাচন করেছেন তার আপন ভাই। গত নির্বাচনে আমরা শত প্রতিকূলতার ভিতর দিয়ে নৌকাকে ওভারটেক করে আমরা আনারস মার্কা, এই যে মার্কাটা নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছে, এই মার্কাটা নিয়ে নির্বাচন করে নৌকাকে হারিয়ে এইটা কিন্তু বিজয়ের একটা প্রতীক। এই প্রতীকটা শফিক খানও চেয়েছিলেন, আমাদের প্রার্থী আসিফ খানও চেয়েছিলেন। আমাদের মন্ত্রী মহোদয়, আমাদের সাবেক মন্ত্রী মহোদয় তার নিজের আপন ভাইকে দিয়েও কিন্তু উপজেলায় নির্বাচন করাইছেন। তার কথা মতো আমরা তার ভাইকে আমরা বিজয় করেছি। এইবার কিন্তু আমরা আমাদের সংসদ সদস্য, আমাদের দাদা, আমাদের নেতা, আমরা যারা ছোটবেলার থেকেই আমরা দেখে আসছি, আমাদের মুরব্বীরা তাদের পূর্বপুরুষদের সাথে রাজনীতি করে আসছেন, আমরা সেই ফ্যামিলিরই আজকে আসিফুর রহমান খান আজকে আনারস মার্কা প্রতীক নিয়ে তার চাচার সাথে প্রতিদ্বন্দ্বিতা করে সর্বপ্রথম বিজয়ী লাভ করছে। আজকে আসিফ খানই কিন্তু আনারস মার্কা প্রতীক পাইছে। এইটা হলো আসিফ খানের প্রথম ধাপের প্রথম বিজয়।
প্রথম ধাপের প্রথম বিজয়। আমাদের কথা হচ্ছে কি, আমি দীর্ঘদিন যাবৎ আপনারা আমাকে ভোট দিয়ে আপনাদের সেবা করার সুযোগ করে দিয়েছিলেন। আমি বিভিন্ন উপজেলা চেয়ারম্যানদের অ্যাক্টিভিটিস আমি দেখেছি। সবচেয়ে বেশি ভালো উপজেলার কার্যক্রম পরিচালনা করছেন আমাদের মন্ত্রীর আপন ভাই অ্যাডভোকেট ওবায়দুর রহমান কালু খান। আমি কোনো প্রার্থীর বদনাম করতে চাই না। আজকে আমাদের সামনে যে উপজেলা প্রার্থী হিসাবে আসছেন উনি হলেন একজন এমপির ছেলে, এমপির ছেলে এমপি হবে, এইটাই হলো স্বাভাবিক। আজকে শাহজাহান খান কেন আমাদেরকে উপজেলা প্রার্থী হিসেবে তার ছেলেকে পাঠিয়েছেন, এইটা আমাদের জানতে হবে। কিভাবে মানুষের মন জয় করতে হয়, কিভাবে মানুষের সেবা করতে হয়, কিভাবে মানুষের সালাম কালাম করতে হয়, কিভাবে মানুষের স্নেহ করতে হয়, বড়দেরকে শ্রদ্ধা করতে হয়, ছোটদেরকে স্নেহ করতে হয়, সেই শিক্ষা দেওয়ার জন্যই শুধু উপজেলার প্রার্থী করে আমাদেরকে পাঠাইছেন। মৌলভী আসমত আলী খান সাহেব তার ছেলে, তার সুযোগ্য সন্তান শাহজাহান খানকে আমাদের জনগণের সেবা করার জন্য উৎসর্গ করেছিলেন। যেমন আটবার উনি রাজৈর মাদারীপুর নির্বাচনী এলাকার দায়িত্ব পালন করে উনি কিন্তু আমাদের রাস্তাঘাট, মসজিদ, মাদ্রাসা, ব্রিজ, কালভার্ট থেকে শুরু করে তাজুন্নেসা সেতু থেকে শুরু করে সব কিছু কিন্তু করে দিয়েছেন, কোনো কিছুই বাদ রাখেন নাই। আজকে তার কারণে গ্রাম আজকে শহর হয়েছে। শহরে ফ্রিজ পাওয়া যায়, আমাদের গ্রামে পাওয়া যায় না। আমাদের এসি শহরে পাওয়া যায়, গ্রামে পাওয়া যায় না। আমাদের গ্রাম আর শহরের মধ্যে কোনো পার্থক্য আছে? এই উন্নয়ন কার দ্বারা সাধিত হয়েছে? শাহজাহান খানের দ্বারা, খান পরিবারের দ্বারা এটা এই উন্নয়ন সাধিত হয়েছে। কাজেই আসিফুর রহমান খানকে পাঠাইছে জনগণের সেবা করার জন্য, জনগণের সাথে ভালো ব্যবহার করার জন্য, জনগণের সেবা কিভাবে করবে সেই পথ নির্দেশনা দেওয়ার জন্য। আজকে আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন সংগ্রামী সাথী ও বন্ধুরা, আপনাদের প্রতি বিশেষ অনুরোধ, এখানে আর একজন প্রার্থী আছেন ফারজানা নাজনীন, আমারই ভাগ্নি, শিরখাড়া ইউনিয়নের ভাগ্নি হলে আপনারা তো বোঝেনি, আপনাদের একটা নৈতিক দায়িত্ব আছে বলে আমি মনে করি। আমি বইলা দিতে চাই না, আমি আশা করি আপনারা নিজেরা নিজের আমার ভাগ্নি বইলা না, আমাকে যদি ভালোবাসেন, আমার ভালোবাসাকে কেন্দ্র করে আমার ভাগ্নিকেও আপনারা আপনাদের মূল্যবান ভোট দিয়া বিজয়ী করবেন ফুটবল মার্কায়। এবং আসিফ খানের আনারস মার্কায় ভোট চাই আমরা গো শিরখাড়া ইউনিয়নের জনগণের কাছে। আর আমার ভাগ্নির জন্য, ফারজানা নাজনীনের জন্য ফুটবল মার্কায় ভোট চেয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
সংগ্রামী সুধী, আজকে এই মিছিলে যারা অংশগ্রহণ করেছেন অত্যন্ত পরিশ্রম এবং ঘাম ঝরাতেছে।
এই কষ্টের মধ্য দিয়েও আমাদের একটি মিছিল হলো, এজন্য আমি আমার অন্তরস্থল থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আপনারা কেউই যাবেন না এই কেজি স্কুল মাঠ থেকে, এই কেজি স্কুল মাঠ থেকে আপনারা আমার এবং জামালের তরফ থেকে বিস্কিট আর পানি খেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।